করছেন, সেই নির্বাচন ঘিরেই তো আসলে নানা রকম ষড়যন্ত্রের অভিযোগ আসছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, তারেক রহমান বলেছেন 1/11 মতো মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। তার মানে আসলে কি বিএনপি আবারও সেই -2 ফর্মুলার মতন কোনো ফর্মুলার ভয় পাচ্ছে কিনা?
দেখুন, আমাদের গত 7 মাস ধরে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এক ধরনের আনস্টেবল অবস্থার মধ্যে আছে এবং আমরা আশা করেছিলাম সময় যত যাবে পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়ে আসবে, বাট আমাদের প্রত্যাশা যতটুকু ছিল সেটুকু কিন্তু এখনো পূরণ হয়নি। পরিস্থিতি এখনো খুব বেশি শান্ত নয়। আপনারা আজকে যে নিউজ হেডলাইনগুলো গেল, গতকাল থেকেই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তুলসী গাবার্ডের একটা স্টেটমেন্ট নিয়ে উত্তপ্ত হয়ে আছে। তুলসী গাবার্ডকে এনডিটিভি সরাসরি বাংলাদেশ নিয়ে প্রশ্ন করেছে এবং এই প্রশ্নটি বা এই সাক্ষাৎকারটি তখনই গৃহীত হচ্ছে ভারতে, তখনই এটি সম্প্রচারিত হচ্ছে যখন নাগপুরে হিন্দু মুসলমানের মধ্যে মোটামুটি একটা দাঙ্গা পরিস্থিতি এবং এখন পর্যন্ত আপনাদের স্ক্রলে দেখছিলাম 33 জন হতাহত হয়েছে। ভারতে এমন কোনো দিন যায় না যেদিন সংখ্যালঘু, যারা ভারতের সংখ্যালঘু, সেই মুসলমানদের উপর কোনো না কোনো নির্যাতন, কোনো না কোনো দাঙ্গা, কোনো না কোনো হতাহতের ঘটনা না ঘটে। কিন্তু আপনি লক্ষ্য করুন, গত 7 মাস ধরে আপনি যদি ভারতের মিডিয়া ফলো করেন, আপনি দেখবেন ক্রমাগতভাবে বাংলাদেশের সংখ্যালঘু বিষয়ে এক ধরনের একপেশে খবর মানে প্রচার হচ্ছে।
প্রচার করা হচ্ছে।
বিদেশিদের সঙ্গে তো আমরাও বসি, রেগুলারই বসি, তারা কিন্তু কানে কানে আমাদেরকে বলে যে ভারতীয় মিডিয়া আসলে কি করছে, এগুলো তো আসলে সঠিক নয়। তার মানে যারা ওয়েস্টে থাকেন বা ওয়েস্টের মেশিনারির সঙ্গে যুক্ত, ওয়েস্টের চাকরির সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অন গ্রাউন্ড স্বীকার করেন যে ভারতীয় মিডিয়া যা দেখানোর চেষ্টা করছে বাংলাদেশের বিষয় সেটি সঠিক নয়। অথচ আমরা দেখলাম ট্রাম্প শপথ নেবার আগেই বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে একটি মন্তব্য করলেন যেটির সঙ্গে বাস্তবতার মিল নেই। গতকাল তুলসী গাবার্ড যেটা এনডিটিভিকে বললেন সেটি আরো ভয়াবহ। বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান, জঙ্গিবাদের উত্থান এবং এক ধরনের ইসলামিজমের উত্থানের ব্যাপারে তিনি মোটামুটি একটা রায় দিয়ে দিলেন। আজকে যখন তাদের মুখপাত্রকে প্রশ্ন করা হলো, তিনি, আমি দেখলাম সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অ্যাভয়েড করছেন। আমি জানি না ষড়যন্ত্র কি শুধু দেশের মাটিতে হচ্ছে নাকি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে হচ্ছে, because আমরা তো দেখেছি পতিত স্বৈরাচারের যিনি প্রধান শেখ হাসিনা, তিনি কিন্তু ট্রাম্পের জন্য অপেক্ষা করছিলেন এবং এটা খোলামেলা অপেক্ষা, এটা কোনো রাগঢাকও না। তার যে টেলিফোন কল ফাঁস হয়েছে সেখানে তিনি খোলামেলা বলছিলেন ট্রাম্প আসুক, পরিস্থিতি দেখুন দেখো কত ভিন্ন হয়। তিনি তার নেতাকর্মীদেরকে ট্রাম্পের পোস্টার, ফেস্টুন, ট্রাম্পের ছবি ডিস্ট্রয় করার মানে বুদ্ধি দিচ্ছিলেন, সো that এটাকে তিনি আমেরিকায় হাইলাইট করতে পারেন।
ষড়যন্ত্র যে কেবল দেশের মাটিতে হচ্ছে তাই নয়, ষড়যন্ত্র হয়তো বা দেশের বাইরে থেকে হচ্ছে। -2-র কথা আপনি যেটি বলছিলেন, বিএনপির সমর্থন 33% থেকে বেড়ে 41% গেছে বলে একটা জরিপ বলছে। আর স্টুডেন্টদের মানে because এখন আমাদের মেইন প্রতিদ্বন্দ্বী হচ্ছে এনসিপি এবং জামাতে ইসলাম।
জি।
আমি জামাত ইসলামের স্ট্যাটিস্টিক্সটাও দেখেছি, 31% বলা হচ্ছে, যদিও অনেকের সঙ্গে কথা বলে আমার যেই মনে হয়েছে যে এইটাকে তারা একটু ওভারলি মানে পোর্ট্রেট বলে মনে করছে, যে এতটা না, মেবি it's 20 to 25%-এর মধ্যে ওঠানামা করবে। That is also মানে হিউজ ইয়ে আমি বলবো, তারা যথেষ্ট আগের চেয়ে অনেক বেশি পার্সেন্টেজে তাদের সমর্থন বেড়েছে। এনসিপিটা আনফর্চুনেটলি 16 থেকে কমে 5-এ এসে দাঁড়িয়েছে। সো বিএনপি এখন আপনি এই জরিপের কথা বলেন, কিংবা আপনি যদি এলাকায় এলাকায় গ্রামে আপনার যাওয়ার অভ্যেস থাকে, থাকার অভ্যাস হয়, আপনি তাদের সঙ্গে যখন কথা বলবেন, সাধারণ মানুষ, because আপনারও ভোট একটা, আমারও ভোট একটা, একেবারে প্রত্যন্ত এলাকায় যে মানুষটি বাস করেন তারও ভোট একটা, তিনিও কিন্তু তার কথা দিয়ে আপনি বুঝবেন যে বিএনপি নির্বাচনের মাঠে এগিয়ে আছে, এবং এটা নিয়ে আসলে ডিবেটেরও কিছু নাই। সো আওয়ামী লীগ দেখছে তার তো কোনো ফিউচার নাই বাংলাদেশে, অ্যাটলিস্ট নিয়ার ফিউচার পর্যন্ত তার কোনো ফিউচার নাই। সো এখন যদি বিএনপির রাশটা টেনে ধরা যায় কোনো না কোনোভাবে, যে এক্সট্রিমিজম বা ইসলামোফোবিয়ার কার্ড গত 15 বছর শেখ হাসিনা খেলেছে, উনি থাকলে বাংলাদেশ স্টেবল থাকবে, উনি না থাকা মাত্রই বাংলাদেশ জঙ্গিবাদের হাতে যাবে।
তার মানে কি এখন যতই ষড়যন্ত্র হচ্ছে, যা কিছু হচ্ছে, এমনকি এই মিডিয়া ট্রায়াল সবকিছুই কি তার মানে এই ফ্যাসিস্ট সরকার করছে, পলাতক সরকার করছে?
দেখুন, আমি আপনাকে একটা মানে ইন্টারপ্রিটেশন দিলাম, there could be many interpretation. হ্যাঁ, এটা একটা ইন্টারপ্রিটেশন। দুই হচ্ছে, আমরা তো লক্ষ্য করছি বিএনপির সঙ্গে অন্য যে দলগুলোর এখন প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, তাদের কারো কারো একটা শক্ত ইনফ্লুয়েন্স এই সরকারে আছে। এবং আমি যদি এনসিপির কথা বলি, এনসিপির সর্বোচ্চ পদে থাকা ব্যক্তি দুদিন আগে সরকারের উপদেষ্টা ছিলেন এবং তিনি সরকারের ব্লেসিং কিভাবে নিয়ে বের হয়েছেন সেই ছবি, সেই news, it was all over there in media. ওনার ব্যাপারে বলা হয়েছে উনি বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী। সো এই সরকারের সঙ্গে তো এনসিপির একটি চমৎকার মেলবন্ধন আছে এবং এনসিপির ব্যাপারে বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলছেন তোমাদেরকে দল করতে হবে, তোমাদেরকে বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে হবে, না হলে তো অভ্যুত্থানের স্পিরিট অন্যরা নয় ছয় করে ফেলবে, অন্যরা আত্মসাৎ করে ফেলবে। অর্থাৎ প্রধান উপদেষ্টার মধ্যে এক ধরনের ধারণা আছে যে অন্য কোনো দল ক্ষমতায় আসলে হয়তো জুলাই স্পিরিটটা সেভাবে আপহোল্ড হবে না। সো ষড়যন্ত্র এই মুখেও আছে।
জি
আরেকটা কথা, আমরা তো ব্যাংক দখলও করতে দেখি কোনো কোনো দলকে, তাই না? আমরা তো দেখি যে কোনো কোনো দল বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে, কর্তৃত্ব নিয়ে নিচ্ছে, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, প্রভিসি এবং ম্যানেজমেন্টে যারা আছেন তাদের পদগুলো নিয়ে নিচ্ছে।
জি, আবার বিএনপির বিরুদ্ধেও কিন্তু এরকম অনেক অভিযোগ আছে, চাঁদাবাজির অভিযোগ আছে, এই ধরনের অনেক দখলদারিত্বের অভিযোগও আছে।
স্বাস্থ্য খাতেও তাই। আজকে যদি আপনি অ্যাক্টিং চেয়ারম্যানের কথা, হ্যাঁ আমি ওই জায়গাটাতে আসছি, বিএনপিরটা যত হাইলাইটেড হয়, বিএনপির একেবারে ভুজঙ্গমারির একটা বালু মহল নিয়ে যত আলোচনা হয়, অন্যান্য রাজনৈতিক দল যদি পুরনো নাও হয়, জামাত বিএনপির চেয়েও পুরনো, কিন্তু তা যদি নাও হয়ে থাকে তারা তো ভোটের মাঠে আছে, কিন্তু তাদেরকে নিয়ে খুব একটা শোরগোল কিন্তু আমরা শুনি।
হ্যাঁ। হুম। কারণ বিএনপি অনেক পুরনো বড় রাজনৈতিক দল, সেটি তো জি, এই প্রশ্ন,
দেখুন, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচন থেকে আমার মনে হয় না বিএনপিকে দূরে সরিয়ে রাখবার কোনো রকম কোনো উপায় আছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের নির্বাচনটি কবে হতে যাচ্ছে? দেখুন, আপনি বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তো ক্লিয়ারই করেছেন এই ডিসেম্বরে, কিন্তু এই ডিসেম্বরে ক্লিয়ার করেছেন সেটাও তো আগেও একবার উনি ক্লিয়ার করেছিলেন। এরপর আমরা দেখলাম উনি একটু এগিয়ে গিয়ে বললেন মার্চে হতে পারে, ডিসেম্বর বা মার্চ। তারপরে আমরা দেখলাম আরেকটু এগিয়ে গিয়ে উনি বলছেন জুনেও হতে পারে, 26-এর জুন মানে বর্ষাকাল। বাংলাদেশে 53 বছরে বর্ষাকালে কখনো ভোট হয়নি, কারণ আমরা যারা শহরে থাকি আমাদের কাছে বর্ষাকালে কেবলমাত্র একটি ছাতা নিয়ে বেরোলেই হয়ে যায়, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকে এবং বিশেষ করে আমার এলাকা যেখানে রাস্তাঘাটের ভয়াবহ অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া ঢাকা মানে সিলেট মহাসড়ক থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা যেখানে 6টি কনস্টিটিউয়েন্সি আছে ব্রাহ্মণবাড়িয়ায়, প্রত্যেকটার ভেতরের রাস্তাঘাটের অবস্থা সত্যিই ভয়াবহ। সো এরকম এলাকা বাংলাদেশে শুধু একটা তো ব্রাহ্মণবাড়িয়া না, এরকম আরো বহু এলাকা আছে। সেগুলো অর্ধেকটা থাকে কাদায় ভর্তি, অর্ধেকটা থাকে পানিতে, অর্ধেকটা থাকে ভাঙাচোরা। সো মানুষের পক্ষে চাইলেও গিয়ে ভোটের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, প্রচার প্রচারণা চালানো, দিনের পর দিন মাঠে কাজ করা রীতিমতো অসম্ভব। এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন না তা নয়, উনি জানেন। জেনে শুনে উনি জুন বলেছেন so that he can drag it to December 2026। এবং যখন সব দলের
এই শঙ্কা কি তার মানে বিএনপি করছে যে নির্বাচন আরো পেছাতে পারে?
আমরা করতে চাই না, কিন্তু সিএ অফিস যদি আমাদের বাধ্য করে বা এক একবার এক এক সময়ে বলে, কখনো ডিসেম্বর, কখনো মার্চ, কখনো জুন, আবার ব্যাক করে ডিসেম্বর, এক এক সময় এক এক কথা, সার্টেনলি আমরা তো আসলে পাজলড হয়ে যাই, তাই না? আপনারাও পাজলড হয়ে যান। দেখুন, আপনি আমাকে বলেন তো, মানে যারা সাধারণ মানুষ, যারা হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা কি আপনাকে জিজ্ঞেস করে না যে আপা আপনি তো সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বলেন তো নির্বাচন কি হবে ডিসেম্বর? এই প্রশ্নটা আপনাকে নিশ্চয়ই করে। একই ধরনের প্রশ্ন আমাকেও করে। তার মানে জনমনে একটা পারসেপশন আছে, হলেও হতে পারে, না হলেও নাই হতে পারে। সো এই যে না হলেও নাই, এই বিষয়টা তো এক ধরনের অস্বস্তির জন্ম দেবে, because বাংলাদেশের মাটিতে দুটো পলিটিক্যাল বড় রাজনৈতিক দলকে এলিমিনেট করে দেয়া, তাদের যে নেতৃত্ব আছে তাদেরকে সরিয়ে নতুন নেতৃত্বকে বসানো সেই জায়গায়, সংস্কারের নামে পার্টিগুলোর খোল নলচে বদলে ফেলার এক ধরনের প্রচেষ্টা আমরা কিন্তু আজ থেকে নিয়ে 20 বছর আগে দেখেছি 1/11-এর সময়। সো ওটার, এবং তারপর আপনি দেখেন দুজন বিদেশি কূটনীতিক, মানে আমেরিকান কূটনীতিক যারা একসময় বাংলাদেশে কাজ করেছেন, জন ড্যানিলোভিচ এবং আরেকজন, আমি তার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, এই দুজন কিন্তু কিছুদিন আগে বাংলাদেশে এসেছেন এবং সিজিএস এর একটা প্রোগ্রামে তারা বলেছেন যে তারা 1/11-এর সময় কিছু ভুল করেছেন, যদিও তারা বলছেন তারা 1/11-এর সঙ্গে যুক্ত নন, কিন্তু কিভাবে তারা ভুল করলেন আমি জানি না, কিন্তু তারা বলছেন তারা ভুল করেছেন। তাদের নানান ভুল 1 2 3 4 করে দেওয়ার মধ্যে একটা ভুল হচ্ছে সেই সময় তারা সংস্কারকে পার্সু করেন নাই। তো এটা কি ইমপ্লাই করে যে এই সময় তারা সংস্কারকে পার্সু করতে চান? Because এই যে নির্বাচনের মুখোমুখি সংস্কারকে দাঁড় করানো,
নতুন রাজনৈতিক দল তারাও তো আসলে সংস্কার করে নির্বাচন দেখতে চান।
আমি আমি সেটাই বলছি যে এই যে নির্বাচনের মুখোমুখি সংস্কারকে দাঁড় করানো, এটি আমাদের মনে করিয়ে দেয় হাসিনা একসময় নির্বাচনের মুখোমুখি উন্নয়নকে দাঁড় করিয়েছিল। এভাবে না দাঁড় করানো যায় না আসলে, because আপনি উন্নয়ন বলেন, গণতন্ত্র বলেন, কিংবা সংস্কার বলেন আর নির্বাচন বলেন, যেটাই আপনি বলেন, একটার সঙ্গে একটার কোনো বৈরিতা নাই, বরং একটা থাকলে আরেকটা আরো অনেক বেশি সুসংহত, আরো অনেক বেশি কার্যকর হয়। একটা গণতান্ত্রিক সরকার যারা ভোটে নির্বাচিত এবং যারা জনগণের কাছে জবাব দিতে বাধ্য, এরকম একটি সরকারের সময় সংস্কার কিংবা জবাবদিহিতা যতটা স্ট্রং থাকে, যতটা কার্যকর থাকে, সার্টেনলি আমরা একটা অনির্বাচিত সরকারের কাছে সেটা আশা করতে পারি না। কেন পারি না দেখুন, অনির্বাচিত সরকার তো আসলে এটা ভাবে না যে 5 বছর পর, 4 বছর পর তাকে মানুষের দরজায় গিয়ে ভোটটা চাইতে হবে।
ঠিক, জবাবদিহিতার জায়গাটা তার খানিকটা হয়তো কম। হ্যাঁ,
তো সো তাদের আসলে কিছু যায় আসে না। ডক্টর মোহাম্মদ ইউনূস উড়িয়ে দিতে পারে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোই ভালো আছে। কিন্তু আমরা যারা আসলে বাংলাদেশের সাধারণ নাগরিক, যাদের গাড়ির সামনে বা পেছনে পতাকাওয়ালা কোনো মানে ইয়ে থাকে না, পুলিশের নিরাপত্তা প্রহরী থাকে না, আমাদের পক্ষে তো আসলে সন্ধ্যার পরে সত্যি সাধারণ মানুষের কাছে মনে হয় যে আচ্ছা যাবো কিনা।
জি, জনগণের কাছে।